রক্তে রাঙা ভারতবর্ষ, আমাদের এই ভারত যে রক্ত দিয়ে পেয়েছি মোরা ভারতের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোঠায়, তারাই হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই। ভারতের মাটিতে স্বাধীনতা আনিতে শহীদ হইল যারা, তারাও আজ বহুগুণে মহিয়ান। ইতিহাস জানেনি যাদের, লিখেনি যাদের নাম, কিন্তু জানে এই পৃথিবীর প্রতিটি ধূলিকণা জানে এ ধরা রঞ্জিত হয়েছিল কাহাদের দানে। সমস্ত হামদ সানা গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান স্রষ্টা এই পরাধীন ভারতকে স্বাধীন করে আমাদেরকে উপহার দিয়েছেন, সেই স্রষ্টার শুকরিয়া যাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলে অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিতি মাদ্রাসার কমিটিবৃন্দ, তাদের প্রতি রইল শ্রদ্ধা সম্মান। মাদ্রাসার কচিকাঁচা বাচ্চাদের প্রতি রইল স্নেহ ভালোবাসা। আমরা সকলেই জানি যে আজকে 15ই আগস্ট, 79তম 15ই আগস্ট। আজ থেকে 78 বছর পূর্বে, আজ থেকে 78 বছর পূর্বে আমাদের দেশ ইংরেজদের হাতে কবজায় ছিল, ইংরেজরা শাসন করত। তো এই ইংরেজরা সর্বপ্রথম 1601 খ্রিস্টাব্দে ভারতের মাটিতে আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে ইস্যু করে। তারা ব্যবসা করার জন্য আসে, তবে তাদের মূল উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা নয়। তাদের মেন উদ্দেশ্য, আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের এদেশের মাল সম্পদ লুট করে তাদের দেশে নিয়ে যাওয়া। তাদের উদ্দেশ্য ছিল যে আমাদের দেশটাকে তাদের কবজায় নিয়ে যাওয়া। এরকমভাবেই তারা আমাদের দেশে থাকতে শুরু করে। এক পর্যায়ে আমাদের এই দেশটাকেই তারা কবজা করে ফেলে। এই অবস্থায় সেই সময়ের বিশ্ববিখ্যাত পণ্ডিত হযরত মাওলানা শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের সুযোগ্য পুত্র হযরত মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাই, তিনি এই পরিস্থিতি দেখে প্রকাশ্যে ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম যুদ্ধের ঘোষণা করেন। সর্বপ্রথম তিনি যুদ্ধের ঘোষণা করেন, তখন থেকেই শুরু হয়ে যায় ইংরেজদের বিরুদ্ধে আমাদের লড়াই। 1757 খ্রিস্টাব্দে হযরত মাওলানা ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি ও মাদানী তেনার নেতৃত্বে এক কথায় হাজার হাজার আলেম ওলামা এই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে। সেই সময়ের মধ্যে ইংরেজ প্রশাসন মুসলমানদেরকে ধরে ধরে, যাদের মুখে রয়েছে দাড়ি, যাদের মাথায় রয়েছে টুপি, যাদের পরনে রয়েছে লম্বা জামা, এরকম মানুষকে ধরে ধরে 1-2 সপ্তাহের মধ্যে 2 লক্ষেরও বেশি মানুষকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছে। তাদের মধ্যে 5000-এরও বেশি ছিল মুসলমান। এদিকে দিল্লি শহরে 500-রও বেশি আলেম ওলামাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে।
আজকে আমরা যদি লক্ষ্য করি, এই মুসলমানকে ধরে ধরে, যাদের মুখে রয়েছে দাড়ি, যাদের মাথায় রয়েছে টুপি, তাদেরকে ধরে ধরে মারার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে এই মুসলমান। আর বর্তমানে আমরা দেখতে পাই কিছু নামধারী মুখোশধারী গদি মিডিয়া, কিছু ধর্ম ব্যবসায়ী মানুষ প্রতিনিয়ত এই মুসলমানদেরকে নিয়ে অপপ্রচার চালায়। তারা মনে করে মুসলমান মানেই জঙ্গিবাদী, মুসলমান মানেই সন্ত্রাসী, দাড়ি টুপি মানেই মৌলবাদী। অথচ তারা ভুলে গিয়েছে যে এই দেশের পিছনে মুসলমানদের রয়েছে কত বড় অবদান। আজকে আমরা যদি দেখি ইতিহাসের পাতায় কাজী নজরুল ইসলাম আর আবুল কালাম আজাদ এরকম দু একটা ছাড়া আর মুসলমানদের নাম আমরা ইতিহাসের পাতায় খুঁজে পাই না। অথচ এই দেশের মাটিতে সর্বপ্রথম তাদের বেশি হক ছিল। কবি বলছেন যে রক্তে রাঙা ভারতবর্ষ, আমাদের এই ভারত যে রক্ত দিয়ে পেয়েছি মোরা ভারতের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোঠায়, তারাই হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই। ভারতের মাটিতে স্বাধীনতা আনিতে শহীদ হইল যারা, তারাও আজ বহুগুণে মহিয়ান। ইতিহাস জানেনি যাদের, লিখেনি যাদের নাম, কিন্তু জানে এই পৃথিবীর প্রতিটি ধূলিকণা জানে এ ধরা রঞ্জিত হয়েছিল কাহাদের দানে। এই আমাদের দেশ, এটা হচ্ছে ধর্ম নিরপেক্ষ দেশ। এ দেশ সব ধর্ম মিলে স্বাধীন করা হয়েছে। অতএব এ দেশে হিন্দুদের যতটা অধিকার আছে, এ দেশে মুসলমানদেরও ঠিক ততটাই অধিকার আছে। এ দেশে খ্রিস্টানদের যতটা অধিকার আছে, এ দেশে মুসলমানদেরও ঠিক ততটাই অধিকার আছে। এ দেশে জৈন বৌদ্ধদের যতটা অধিকার আছে, ঠিক মুসলমানদেরও অতটাই অধিকার আছে। অথচ এই দেশের সরকার আমাদের মুসলমানদের অবদানকে ভুলে গিয়ে ভারতের সরকার কখনো এই মুসলমানদেরকে ভয় দেখায় তাদের মসজিদ মাদ্রাসা ভেঙে দিয়ে, আবার কখনো ভয় দেখায় তাদের ওয়াকফ সম্পত্তি হরণ করে, আবার কখনো ভয় দেখায় এনআরসি করার নাম করে। তবে আজকে আমি এখান থেকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের ভারতের মুসলমান এক হতে হবে। দেখি তারপর কোন মায়ের বেটা আমাদের এই দেশ থেকে তাড়িয়ে দিতে পারে। এই দেশেই আমাদের জন্ম, বাঁচতে হলে আমরা এই দেশেই বাঁচবো, আর মরতে হলে আমরা এদেশে করবো। অবশেষেই একথা বলবো যে আমাদের এক হতে হবে। বিড়ালের মতো 100 বছর বেঁচে লাভ নাই, সিংহের মতো মাত্র একটা ঘন্টা বাঁচতে চাই। অবশেষে এই দেশের জন্য যেনারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তেনাদের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, আর তেনার সকলের আত্মার শান্তি কামনা করছি। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি টেনে নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।